হ্যালো গাইস, সালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ইন্টারেস্ট ভিডিও নিয়ে আইছি। আর দেখরানি আমার কুরোকে আমার আব্বা যান। সারা জীবন শুনলাম বাপে ফুরুতারে কুরো লয় না, আজকে দেখা যায় ফুরুতায় বাপরে কুরো লওয়া লাগে। এর কারণ কিতা জানেন? এর কারণ হইল গিয়া আমার ফঙ্কিরাজর চাবি তা না তো এখন কোনো মন্তেও বুঝাই যান না, তাই ফঙ্কিরাজর চাবি দিবা যত সময় তান্ডে মজা না দিছি অত সময় পর্যন্ত তাই দিতা না। কিতা করবো, আকবর মামুর দোকানে গিয়ে তান্ডে মজা দিলে এলাম। মজা দিয়ে আমার আব্বা জানার সেই ফঙ্কিরাজর চাবি নিয়ে লিলুবাইয়ের দোকানের সামনে আইছি, রাস্তার মুখ পয়েন্টও যাইমু। পয়েন্টও গিয়া এখন আইছি গোল্ডেন পিকচার একাডেমির সামনে, আমার গ্যারেজের সামনে আইছি। আইয়া আমার ফঙ্কিরাজ দেখি তুকাইয়া কই তৈয়া গেলাম, ও তৈয়া গেছিলাম যেন। যাই হোক আলহামদুলিল্লাহ আমার ফঙ্কিরাজটা কেউ লাড়ছই না। এখন আমার ফঙ্কিরাজ আমার ডাকরা আইও ভাই ও সকাল আইও তো লেটে আইলাই কেন লাগে, আমি কেন উবার বা অপেক্ষা করো। ফঙ্কিরাজ কইরা আমার মুছিলাও তো মুছিয়া আমার উপরে উঠি যাও। কইলাম বা তোরা ধৈর্য ধরো, তো ধৈর্য হইও না। ও তো ইলাম আমার মোবাইল মোবাইল তো ইয়া আস্তে আস্তে তান চাবি দিয়া ফঙ্কিরাজ স্টার দিলাম, দিয়া কইলাম আল্লাহর হাওলা তোমার লইয়া ভ্রমণ বার হয়ে যাই। ফঙ্কিরাজ কইলাম চলো যাই গি। আপনারা একটা কথা কইয়া তো যত ড্রাইভার ভাই আসুন আমার ভিডিও যদি আপনারা চকুত পড়ে, সামনে আমরা একটা গোল্ডেন পিকচার একাডেমি, একাডেমির সামনে দিয়ে যাইবার সময় একটু খেয়াল করি যাইবা, বাচ্চা স্কুল ছুটি হইলেও ফার থাকি হফার হয়ে যায়, বুঝছেন? আচ্ছা এখন আমি রুয়ানা দিলাম আমার স্ট্যান্ডের দিকে, স্ট্যান্ডের দিকে নিশিলাম পয়েন্ট, নিশিলাম পয়েন্ট আইলাম। আপনারা সব বালা থাকুকা, আর আমিও দেখি টিপটাপ পাইলে বাকি আপডেট আপনারা বিকালে জানাই।